দাদা
কথা কইস না।
এটা কি করলে?
কে কি করছি?
তুমি আমার মুখের সামনে এসে পাত মারলে কেন?
মিছা কথা কবি না, মিছা কথা কবি না।
কেন?
কে তুই পাত দেখছস? পাতের কি কালার?
কেমনটা লাগে?
ঘরে ঘরে মুখে রেখে কালা কালা চশমা, উবহ করি সীমা, আজ তো গাহান পাই না, আঙ্গর কথা হুনে না, মা সেও তো খায় না, লক্ষিন্দরের ডরে আর কিছু কইতে পারি না। ঘরে ঘরে
কি এসব কি চলছে? ঘরে ঘরে মুখের হাতে কালা কালা চশমা।
ও তো কথা কই নাই, রাও করি নাই, একটা গাহান কইছি।
কি বলেছিস তুই? চুপ! দাদা তুমি দেখতে পাচ্ছ?
ও হ্যাঁ
ওই যে দেখো, ওই ঘাটে এক ঝাঁক দুষ্টু মেয়ের দল দলবদ্ধভাবে স্নান করছে।
হ্যাঁ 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 ভাই, তো বাসনা করতেছে।
এই কিসের বাসনা?
হ্যাঁ ও যে লাইট লাইট বাসনা।
চুপ! ওইখানে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
ও হ, পাইপ দিয়ে সাবান দিয়ে গোসল করতে, চান করতেছে।
আরে পদ্মা নয়, পদ্ম সাবান।
ওই তো ওইটাই তো মুখে মেরিল দিছি, কথা পিছলে যায়।
আচ্ছা দাদা বুঝো না, এখানে আর বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি একটা মাছ ধরে প্রাসাদে যেতে হবে।
ও না, হঠাৎ বসি ফালা দি।
তুমি একটি কাজ করো, আমার বড়শিতে আধার গেঁথে দাও।
লক্ষিন্দর কি মাছে মন্ত্র কই ফালা মাছকে?
বলো। আচ্ছা শোনো, বড় একটা ইলিশ মাছের মন্ত্র বলো।
হ্যাঁ আচ্ছা,
সুন্দর করে গেঁথে দেবে কিন্তু।
সেজন্য দোয়াটা কই নই।
আচ্ছা ঠিক আছে। এই কিসে কি বলছো এসব?
এইটা মনে করে মন্ত্রটা কইলাম, এটা মিউজিক দিয়ে কইলাম।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
দাদা শোনো, আমরা যতক্ষণ মাছ ধরবো ততক্ষণ কথা বলা যাবে না।
ও কি? হ্যাঁ হ্যাঁ, আমি আগে বসি এটা ফালাই নই,
আচ্ছা বড়শি কি করে ফেলতে হয় তুমি জানো?
তোমার কাছে আমার হিকুন রাখবো।
দেখি তো কি করে ফেলো। এই বোকা, এরকম করে কখনো বড়শি ফেলে মাছ ধরবে? তুমি আমার কাছে শেখো। এই যে ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বড়শি এমন করে জলে ফেলতে হবে, তবেই না একটা বড় মাছ ধরবে।
হ্যাঁ ও আহন হবো।
দাদা চুপচাপ বসে ফেলো। শোনো দাদা, একটি কথা বলে রাখি, তুমি যা ভারী দুষ্ট, তোমাকে যদি কোনো মেয়ে ডাকে তুমি একদম দৌড়তে চলে যাও।
হুম ক ক I I I মেয়ে মানুষে ডাকলাম জীবনটাও চাই না, খালি একটু পাও দুটো আই গাই
চুপ, তাও যাওয়া যাবে না।
চলে যাম না।
আর শোনো, যতক্ষণ মাছ ধরবো ততক্ষণ সারা শব্দ করবে না।
হ্যাঁ
কেন জানো? সারা শব্দ করলে তো মাছ এদিকে আসবে না। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে চুপচাপ বসে ফেলো। দাদা একদম চুপ।
চুপ। লক্ষিন্দর রাও করিস না, বসিত মাসে খাবার নইতেছে, ওই যে নেঙ্গুরতে বাড়ি দিল একটা, রাও করিস না।
এই কি বললাম আমি?
রাও তো করি নাই, কথা কইলাম।
কি বললে সব? একদম দেবো ধরে, কোনো কিছুই বলা যাবে না।
আচ্ছা কম না।
ঘরে ঘরে মুখের কালা কালা চশমা, ঘরে ঘরে।
কি এসব কি চলছে? ঘরে ঘরে মুখের হাতে কালা কালা চশমা।
ও তো কথা কই নাই, রাও করি নাই, একটা গান কইছি।
কি বলেছিস তুই? চুপ, কিছুই বলা যাবে না, একদম চুপ থাকবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, কিছুই কম না। যদি রাও করি এরপরে তুই তোর পা দিয়ে আমার বাসা মতো নাচতে মারি।
তাই মারবো।
হ্যাঁ
দাদা,
কথা কইস না।
এটা কি করলে
কে কি করছি?
তুমি? আমার মুখের সামনে এসে পাত মারলে কেন?
মিশাতা কবি না, মিশাতা কবি না।
কেন
কে তুই পাত দেখছস পাতের কি কালার?
কেমনটা লাগে? এই পাদের কালা কখনো দেখা যায়?
না দেখে মিশাতা কবি না।
দাদা শুকে দেখো কি দুর্গন্ধ, একদম বিশ্রী।
হাসাই হাসছে রে মোলার মুল্লা ডেডা বাড়িছে, মুল্লা মুল্লা বাড়ি পড়ছে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, যাও এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে
হ্যাঁ দিলাম লতিফপুর ছান্ডা বানাইছি।
একদম দেবো ধরে। চুপটি করে মাছ ধরবি না, একদম চুপ।
চুপ চুপ। হাম্বা আয় আয়।
সখী, ওই তো সোনাবন্ধুর ঘাট দেখা যায়,
আয়ো
চলো না অন্য ঘাটে যাই।
হাম্বা আয় আয়।
ওরে কলসি কাঙ্খে লয়ারে বেহুলা যাহাই যমুনার, বাবা মায়ের দোয়া গোলয়া বেলা ঘরের বাহির, বিশ্বহরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমারও, আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা, চলিতে পারে না গো বেলা বেলা যৌবনেরই, হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনার শানু বান্দা ঘাটে গো যায়া বেলাই দিল তর। শানু বান্দা ঘাটে গো যায়া বেলাই নাগর দেখতে। সেও না নাগর রে দেখায় আবার চোখি সারা। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেলা যায় যমুনায়।
খাও না খে, খাও না খে, বাইরে এই মাছের কানছিটা ফাড়াই গেলাম আজকে।
এই এরকম করছো কেন?
হ্যাঁ, মাছে ধরে না কে? হারা দিন ধরে বই দিচ্ছে।
এরকম করলে মাছ ধরবে?
এ কাম হয়েছে লক্ষিন্দর,
কি কাজ হয়েছে? হ্যাঁ, মনে হয় নিশ্চয় বাথরুম ধরেছে, তাই না?
রাও করিস না, বড় মাছ ধরছে। এই যে বসে উঠুন রে,
কি বলছো দাদা, বড় মাছ ধরেছে?
অহনকে মাছে বুনিয়া দি, তোর ডিম দিয়ে বাচ্চা ফুটাইয়ে খামু।
দাদা তুমি ধীরে ধীরে কিনারায় বেরাও, ঠিক আছে।
হ্যাঁ।